রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদের নিয়ে বসে গল্প করছিলেন। তখন তিনি বললেন, তোমরা কি জানো আল্লাহ তাআলা এক মহিলাকে জান্নাত দান করেছেন শুধুমাত্র একটি কুকুরকে পানি খাওয়ানোর জন্য? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমরা জানি না। তখন তিনি বললেন, একদিন ওই মহিলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন তিনি দেখলেন তৃষ্ণার্ত এক কুকুর পানির জন্য হাহাকার করছে, আশেপাশে কোথাও পানি নেই। তিনি লক্ষ্য করলেন অনেক দূরে একটি কূপ দেখা যাচ্ছে, কিন্তু সেখান থেকেও পানি ওঠানোর মতো কোনো ব্যবস্থা নেই। তাই তিনি নিজের পায়ের জুতা খুলে সেই কূপ থেকে পানি উঠিয়ে কুকুরটিকে খাওয়ালেন। এই দয়ালু কাজের জন্য আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ। এ থেকে আমরা শিক্ষা পাই, দয়া শুধু মানুষের জন্য নয়, পশু পাখির প্রতিও দয়া দেখানো উচিত। তারাও তো আল্লাহর সৃষ্টি। আমরা কাউকে কখনো কষ্ট দেব না ইনশাআল্লাহ।